দেখো, থার্ড চ্যাপ্টার বীজগণিতের সূত্রসমূহ। আচ্ছা, বীজগণিত করতে গেলে আমার সূত্র কি রাখা লাগবে? ঠোঁটের আগায় রাখা লাগবে, ঠোঁটের আগায় রাখা লাগবে। আচ্ছা, ফার্স্টেই আমরা বর্গের সূত্র সমূহ থেকে, বর্গের সূত্র সমূহের ফার্স্টে জেনারেল যে সূত্রটা a plus b whole square is equal to a square plus 2ab plus b square. And এই এ প্লাস বি হোল স্কোয়ারের আরেকটা সূত্র আছে, আরেকটা কি উৎপাদকের সূত্র, বা যেটাকে আমরা বলি উৎপাদকের সূত্র। হ্যাঁ, উৎপাদকের সূত্রটা কি? A minus b whole square plus 4ab। হ্যাঁ, আচ্ছা, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র simple, a square minus 2ab plus b square. R A minus B whole square আরেকটা সূত্র, a minus whole square, a plus b whole square minus 4ab। A square plus b স্কোয়ারের দুইটা সূত্র থাকে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা। এখানে তোমাদের কমন মিস্টেক হয়ে থাকে, তোমরা ভাবো a square plus b square is equal to a plus b whole square minus 2ab, R a square minus b square is equal to a square minus 2ab a minus b whole square plus 2ab, কিন্তু অ্যাকচুয়ালি না। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের পৃথিবীতে এই সূত্র আছে একটা, সেটা কি a plus b into a minus b। এই জিনিসটা সবচেয়ে বেশি ভুল হয় এই তিনটা সূত্রের মধ্যে, সবচেয়ে বেশি ভুল হয়, এই ভুলটা করা যাবে না। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের পৃথিবীতে সূত্র আছে দুইটা, সেই দুইটা কি a plus b whole square minus 2ab এবং a minus b whole square plus 2ab। প্রয়োজনের খাতিরে আমরা সূত্রগুলো ইউজ করবো, ম্যাথ অনুসারেও সূত্রগুলো ইউজ করবো, মান যেটা দেওয়া আছে ওই অনুপাতে ইউজ করতে হবে, বুঝতে পারলাম? আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার তো বললামই আমি। এরপর আসি এ বি এর সূত্র, a into b is equal আমরা কি বলতে পারি? A plus b divided by 2 তার whole square minus a minus b divided by 2 তার হোল স্কোয়ার। 4ab সূত্রটা কি? A plus b whole square minus a minus b তার whole square. 2 into a square plus b স্কোয়ারের সূত্রটা কি? এ প্লাস বি তার whole square plus a minus b তার whole square. A plus b plus c তার হোল স্কোয়ারের সূত্রটা কি? A square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এরপর আসি আমরা যদি আমাদের ঘনের সূত্র সমূহে, কিসের সূত্র সমূহে? ঘনের সূত্র সমূহে যদি যাই, এ প্লাস বি তার হোল কিউব is equal আমরা কি বলতে পারি? A cube plus 3 a square b plus 3 b square plus b cube. A minus b তার হোল কিউব সমান a cube minus 3 a square b plus 3 b square minus b cube. A plus b তার হোল কিউবের আরেকটা সূত্র আছে, এটাকে আমরা কি বলি? মান নির্ণয় সূত্র। কি? এই দুইটা হলো আমাদের মান নির্ণয়, এই দুইটা হলো কি আমাদের মান নির্ণয় সূত্র, এই দুইটা কি আমাদের মান নির্ণয় সূত্র। কি সূত্র? মান নির্ণয় সূত্র। কি? A plus b whole cube সমান কি সব প্লাস, এটাই সব প্লাস হবে। A plus b whole cube is equal to a cube plus b cube plus 3 a b into a plus b, এটা কিন্তু ভুল করা যাবে না। A minus b whole cube সমান কি? A cube minus b cube minus 3 a b into a minus b, বুঝতে পারলাম? আচ্ছা, a plus b whole cube এইটারও মান নির্ণয় সূত্র বলা চলে, এটাও কি আমাদের মান নির্ণয়। আর এই দুইটা কি উৎপাদকের, এই দুইটা কি উৎপাদক, এই দুইটা কি উৎপাদক, উৎপাদকের সূত্র, বুঝতে পারলাম? তো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি? A plus b whole cube minus 3 a b into a plus b. R A minus B whole কিউবের সূত্র কি? A minus b whole cube plus 3 a b into a minus b. A cube plus b কিউবের উৎপাদকের সূত্র কি? A plus b into a square minus a b plus b square. R A cube minus B কিউবের উৎপাদকের সূত্র a minus b into a square plus a b plus b square. খেয়াল রাখতে হবে, এখানে যখন প্লাস তখন এখানে কিন্তু হয়ে যায় মাইনাস, এখানে যখন মাইনাস এখানে কিন্তু হয়ে যায় প্লাস, এটা জিনিসটা খেয়াল রাখতে হবে। এরপর আমরা যাই 5-এ, কিসে?
ফাইভের মান নির্ণয় very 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 important, ঠিক আছে? দেখো ফাইভের মান নির্ণয় যদি এসে আমরা আসি, আমরা ফার্স্টে শিখবো p to the power five plus one by p to the power five নির্ণয়।
Plus 1 by p to the power 5।
বুঝতে পারলাম জিনিসটা?
হুম।
তাহলে এটা নির্ণয় করার জন্য তোমাদের এই দুইটা রাশি p cube plus one by p cube এবং p square plus one by p স্কোয়ারের মধ্যে গুণ করা লাগবে। কি করা লাগবে?
গুণ করা লাগবে।
গুণ করা লাগবে। গুণ যদি তুমি করো তখন তোমার আসবে এই এটা দিয়ে এই এটারে ফার্স্টে এইটা দিয়ে এটারে গুণ, ফার্স্টে এটা দিয়ে এটা দিয়ে এটারে গুণ, তাহলে p cube into p square, পরে এটা দিয়ে এটারে গুণ, দ্বিতীয়টারে p cube into one by p square, পরে সেকেন্ডটা দিয়ে ফার্স্টেরটারে গুণ, বুঝতে পারলাম?
এটারে এটারে গুণ, তাহলে p cube into 1 by p square. হুম।
পরে সেকেন্ডটা দিয়ে সেকেন্ডটারে গুণ। এটা হলো গুণের নিয়ম, এটা তো আমরা জানি আশা করি।
হুম। হুম।
আচ্ছা, তাহলে এই যে p to the power five সূচকে সূচকে গুণ থাকলে কি হয়? যোগ হয়। এই জিনিসটা একটু এখানে দেখায় নেই, এটা একটু দেখো, এই যে সূত্রটা, সূচকে সূচকে যদি মনে করো তোমার সহগ সেম থাকে, অর্থাৎ সহগ সেম থাকে এবং তার ঘাত হয় ভিন্ন, ঠিক আছে?
যোগ হয়। সহগ। হুম।
সহগ সেম থাকে তাহলে ঘাত হয়, বা সরি সহগ না, চলক যদি সেম থাকে এবং ঘাত যদি ভিন্ন হয় তখন আমরা কি লিখবো?
তাহলে ভিন্ন। চলক যদি সেম থাকে তাহলে ভিন্ন হয়,
সূচকে সূচকে কি হয়?
গুণ হয়,
গুণ যোগ হয়। সূচকে সূচকে গুণ থাকলে হয় যোগ, সূচকে সূচকে ভাগ থাকলে হয় বিয়োগ, অর্থাৎ লব মাইনাস হর।
যোগ হয় বিয়োগ। হুম।
আর এ টু the পাওয়ার অর্থাৎ চলক টু the পাওয়ার, চলকের উপর কিছু ইনভার্স থাকলে ওয়ান ডিভাইডেড বাই ওইটা, ওয়ান ডিভাইডেড বাই ওইটা।
ইনভার্স থাকলে 1 বাই।
এতটুকু আমরা বুঝছি, এতটুকু আমরা বুঝছি।
হুম।
এটা দেখো কিন্তু এটা এ প্লাস, এই যে m plus n, m plus n, বুঝতে পারলাম জিনিসটা?
হুম।
এটা এম মাইনাস এন, বুঝতে পারলাম?
হুম।
আচ্ছা, এরপর আমরা একটা নোট লিখে দিলাম, সূচকে ভাগ থাকলে হয় বিয়োগ, সূচকে গুণ থাকলে হয় যোগ।
যোগ।
বুঝতে পারলাম জিনিসটা?
হুম।
দেখো যেমন এই যে এটা এখানে ভাগ আছে p cube divided by p square, তাহলে এটা আমরা ভাঙা কি লিখতে পারি? পি টু the power, এই যে লব minus Har, p to the power one, p to the power one মানে কি পি হবে, p to the power p square divided by p cube মানে two minus three is equal to কত?
P Har. হুম।
মাইনাস ওয়ান আসে, তিনের দুই থেকে তিন গেলে মাইনাস ওয়ান, বড়টার আগে মাইনাস, আমরা ছিল minus one by p to the power one, one by p, আর গুণ থাকলে কি হয় যোগ।
মাইনাস ওয়ান, তাহলে ওয়ান বাই হুম।
এতটুকু তো বুঝছি।
যোগ। হুম।
এই সেম জিনিসটা এখানে করলাম আমরা, তাহলে এখানে ভাগ আছে, এই যে পি কিউবটা এটার সাথে গুণাকার আছে লিখলাম, এটাও লিখলাম, তাহলে p to the power five plus one by p to the power five আমরা আলাদা করে লিখলাম, আর এখানে কাটাকাটি করলে এখানে পি তিনে থেকে দুই গেলে থাকে এক, তার মানে পি দুই থেকে ওয়াই যে পি ইনভার্স ওয়ান মানে ওয়ান বাই পি আমরা লিখতে পারি।
হুম। হুম। এক আর ওয়ান বাই পি।
এরপর তাহলে সুতরাং এইটা সমান আমরা পাইলাম এই জিনিসটা পাইলাম, কোনো সন্দেহ এটা নেই?
হুম। জি না।
তাহলে এই পি টু the পাওয়ার ফাইভ, তাহলে এইটা প্লাস এই এতটুকু অংশ এই পাশে আসলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, এই যে মাইনাস দিয়ে দিলাম।
মাইনাস।
সুতরাং p to the power five plus one by p to the power five is equal to, এই দুইটা কিন্তু গুণাকার আছে, এই দুইটা কিন্তু কি আকার আছে?
5। হুম। গুণ আকারে।
গুণাকার আছে, এই জন্য এটা আমরা কি দিয়ে লিখলাম? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখলাম, কোনো সন্দেহ এটা নিয়ে?
সেকেন্ড ব্র্যাকেটে। হুম।
মাইনাস এই যে এই জিনিসটা মাইনাস এই জিনিসটা এই পাশে এনে দিলাম, কোনো সন্দেহ এটা নিয়ে? এই যে এটা হয়ে গেল, বুঝলাম?
না।
এটা হলো আমার। তাহলে সুতরাং p to the power five plus one by p to the five, এটাকে আমরা মুখস্থ করবো কখনোই না, এটাকে আমরা কি ম্যাথ করে বের করবো পরীক্ষার হলে।
জি না।
যে p cube plus one by p cube, p cube plus one by p cube
One by p cube.
P cube plus one by P cube into P square plus one by P square second bracket দিয়ে minus P plus one by P, বুঝতে পারলাম?
One হুম
এখন আমরা শিখবো, এটা আমরা কি শিখলাম? P to the power five plus one by P to the power ফাইভের নির্ণয়, মান নির্ণয়।
হুম
এখন আমরা শিখবো P to the power five minus one by P to the power five নির্ণয়, বুঝতে পারলাম?
minus
এটার জন্য আমরা কি করবো? ফার্স্টে যে কোনো একটা রাশি বর্গ মাইনাস ধরবো, হয় আমরা এটা মাইনাস ধরবো, হয় আমরা এটা মাইনাস ধরবো, অথবা এটা মাইনাস ধরবো, আর একটা প্লাস থাকবে।
হুম
তো আমরা দুইটা নিয়মই শিখবো, ঠিক আছে?
হুম
ফার্স্টে আমরা এটা মাইনাস ধরে শিখি, তাহলে P cube minus one by P cube into P square plus one by P square, এই same process তুমি চালাবা, এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত আসবে, বুঝতে পারলাম?
হুম one by square.
এরপর এখানে যে প্লাস যেহেতু আছে আমি ব্র্যাকেট দিলে কোনো সমস্যা নাই, মানের কোনো পরিবর্তন হবে না।
হুম হবে না।
তাহলে ব্র্যাকেট দিয়ে P minus one by P, এই ব্র্যাকেটের এই এতটুকু অংশ তুমি যদি ওই পাশে নিয়ে যাও মাইনাস হয়ে যাবে, এই যে মাইনাস হয়ে গেল, পারবো না আমরা?
হুম হুম
এরপর আমরা আরেক নিয়ম শিখবো, ওই পাশে কিন্তু আমরা এটার মধ্যে মাইনাস দিছি, এখন আমরা এটার মধ্যে মাইনাস দিয়ে শিখবো, বুঝতে পারলাম জিনিসটা?
এটার মধ্যে মাইনাস। হুম
এটার মধ্যে মাইনাস দিয়ে যদি ম্যাথ করি সেম জিনিসটা হবে, এখানে কিন্তু দেখো এখানে কিন্তু মাইনাস চলে আসছে, আসছে না?
হুম
এখন তুমি যদি এখানে ব্র্যাকেট নাও তাহলে এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, বুঝতে পারলাম?
হুম
এরপরে এই মাইনাসটা, এই টোটালটা যদি আমি ওই পাশে নিয়ে যাই সমান সমানের প্লাস হয়ে যাবে, এই যে প্লাস হয়ে গেল, মানটা লিখে দিলাম। ইজি নাকি কঠিন বলো?
ইজি।
ইজি। আচ্ছা।